ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, কোনো সন্দেহ নেই মুত্তাকিদের জন্য আছে সাফল্য। মাফাজ অর্থ হলো সাফল্যের সময় ও স্থান, আর সাফল্যের স্থান হলো জান্নাত এবং সাফল্যের সময় হলো হাসরের দিন। এই দুটো সাফল্যের বিষয়ে উঠে এসেছে একই আয়াতে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। কোনো সন্দেহ নেই মাফাজ শব্দটা সময় ও স্থান দুটো বিষয়কে অন্তর্ভুক্ত করে। এর আগে অপরাধীদের জন্য আল্লাহ আলাদা করে বিচার দিবসের কথা বলেছেন, আলাদা করে জাহান্নামের কথা বলেছেন, কিন্তু বিশ্বাসীদের জন্য বলেছেন একই সাথে। এটা থেকেই বোঝা যায় যে বিচার দিবস থেকে জান্নাতে যাওয়ার রাস্তা তাদের জন্য কত সহজ হবে। আল্লাহ আমাদেরকে এই দলের অন্তর্ভুক্ত করুন। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, তাদের ব্যাপারে বলছেন যারা নিজেদেরকে রক্ষা করে চলে। শুধুমাত্র যারা বিশ্বাস করে তাদের জন্য না, দিন শেষে জান্নাত তাদের জন্যই যারা নিজেদেরকে রক্ষা করে চলে। এখন প্রশ্ন আসে, কিসের থেকে রক্ষা? প্রথমত নিজের নফস বা অন্তরের পাপ চিন্তা থেকে নিজেকে রক্ষা করে চলতে হবে। আপনার অন্তরের কামনা লালসা আপনাকে মানুষ থেকে পশু বানিয়ে দেয়। আপনার শরীরের ক্ষুধা আছে, এর খাবারের প্রয়োজন, এর কামনা বাসনা পূরণ করা প্রয়োজন, এর নজর আকর্ষণীয় বস্তুর দিকে চলে যায়। আপনার দেহ আপনাকে এসব আহ্বান করে, কিন্তু আপনার অন্তর তখন বলে, থামো, তুমি তো পশু না, আপনি যা ইচ্ছা তা খেতে পারেন না, যা ইচ্ছা তা করতে পারেন না। আপনাকে নিজেকে এসব থেকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু আপনার অন্তরের আহ্বান না শুনে আপনি যদি আপনার শরীরের দাবি পূরণ করতে থাকেন, তখন আপনার অন্তর কলুষিত হতে থাকে, আপনার নিজেকে রক্ষা করার সামর্থ্য কমে যেতে থাকে। আপনারা যারা ব্যায়াম করেন তারা ভালো বুঝবেন, ব্যায়াম করা থামিয়ে দিলে আপনার মাসেল দুর্বল হয়ে যায়। এক মাস ছুটি কাটিয়ে আপনি ব্যায়াম করতে গেলে আগের মতো পরিশ্রম আপনি করতে পারবেন না। আপনার নিয়মিত ব্যায়াম করতে হবে এবং মাসেলকে শক্তিশালী রাখতে হবে। আপনার নিজের ভিতরেও এমন এক শক্তি আছে যা আপনাকে শয়তান থেকে রক্ষা করে। আপনার সেই ইমানি শক্তিকে যখন আপনি নিয়মিত চর্চায় না রাখবেন, তা ধীরে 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 কমতে থাকবে এবং একটা সময় আপনি আর নিজেকে পাপ থেকে রক্ষা করতে পারবেন না। কোরআনের ভাষায় আপনি তখন মৃত, কারণ আপনার অন্তর মরে গেছে। লিয়ুনজিরা মান কানা হাইয়া, কোরআন শুধুমাত্র তাদেরকেই সতর্ক করে যারা জীবিত। আপনি যখন আর জীবিতই নেই, এসব কথার তো তাহলে কোনো মূল্যই নেই আপনার কাছে।